আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু স্টার্সে। স্টার্স থেকে তিন থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশন নিয়ে চলে আসছি। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এইটার কালার আছে মেবি দুইটা না? এটা খুবই সুন্দর একটা কর্সেট, কাজ করা আছে ফুল ড্রেসটায়, হাতায়ও কাজ করা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ নিচে কাজ করা।
হ্যাঁ, দুইটা।
এটার কালার দেখাবো। ফ্যাব্রিক্সটা দেখছেন, সেলফ একটা ডিজাইন আছে। এগুলোর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম। ঈদ কালেকশন তো কমফোর্টেবলের মধ্যে ওয়েস্টার্ন আইটেম ঈদের জন্য। কত বাচ্চাদের ভাই এটা বললেন?
এটা দেওয়া যাবে আপনাকে তিন থেকে আট বছর,
তিন থেকে আট বছর, হোলসেল অ্যাভেলেবেল। যারা পাইকারি নিতে চান ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন একটু দ্রুত। তো ভাইটার প্রাইস কত পড়ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টপস আছে, এখানে ফ্লাওয়ার করা এবং এটার সাথে থাকবে এরকম সুন্দর একটা ক্রেপ করা প্লাজো। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
তিন থেকে আট বছর, আট বছর মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তিন থেকে আট বছর। এটার প্রাইস দিচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাব, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এই যে টপস থাকছে এবং এটার সাথে থাকবে হচ্ছে এরকম একটা প্লাজো। কত বাচ্চাদের ভাই এটা?
তিন থেকে আট বছর বারোশো টাকা।
তিন থেকে আট, প্রাইস বারোশো টাকা। আচ্ছা, এইটা কিন্তু অনেক হিট একটা কালেকশন। এটা কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছর, সাথে প্লাজো থাকবে। প্রাইস কত পড়ছে এটা?
প্রাইস মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। অনলি এক হাজার টাকা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা দুইটা কালার, খুব সুন্দর করে জামার নিচেও প্রিন্ট আছে, সেম প্রিন্টের ড্রেসের হাতায় আছে এবং সালোয়ারটা দেখিয়ে দিবা, সালোয়ারটা হবে প্লাজো, নিচে খুব সুন্দর করে প্রিন্ট করা। কালার দেখাবো আপনাদেরকে, এটা একটা কালার আছে, এটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা দেওয়া যাবে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছর। এটার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা। এগুলো কিন্তু ঈদের আরামদায়ক কালেকশন এবং একটু ওয়েস্টার্ন প্যাটার্ন আছে, ঠিক আছে? একটু গর্জিয়াসের মধ্যে এখন আবার দেখাচ্ছি, যেমন এটা একটু গর্জিয়াসের মধ্যে দেখেন, এটা কিন্তু আপনার এই গাউনের লেন্থটাকে বোঝায়, এটা হাঁটুর চেয়ে একটু নিচে থাকবে, হ্যাঁ। আর এটার সাথে চুড়িদারটা দেখা যাবে এরকম লেন্থের মধ্যে আর কি। এই যে এটা গাউনি বাট চুড়িদার দেখা যাবে এরকম লেন্থের। এই যে দেখুন সেম ফ্যাব্রিক্সের চুড়িদার বা প্যান্ট কাট সালোয়ার হবে, অন্য হবে সিম্পলে। কালার থাকবে কি দুইটা?
দুইটা।
আচ্ছা, ক্রিম কালার আর একটা আছে ব্ল্যাক কালার। কত থেকে কত বাচ্চা দেবে এটা?
এটা দেওয়া যাবে আপনাকে সাত থেকে বারো বছর,
সাত থেকে বারো বছর। কাজের ফিনিশিংটা দেখছেন, সাত থেকে বারো বছরের প্রাইস পড়বে
প্রাইস পড়বে হলো তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটারও কিন্তু দুইটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, সেন্টার কাটের মধ্যে আছে ড্রেসটা। আমি যদি আপনাদেরকে দেখাই, সেন্টার কাটের মধ্যে কিন্তু, ঠিক আছে। এটা কোমর অ্যাডজাস্টেবল বেল্ট এবং এটার সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের সাথে ওড়না থাকবে। সালোয়ারটা কিন্তু প্যান্ট কাটিং এর এবং এটারও কিন্তু লেন্থ ওই যে আনারকলি, সাপোজ সালোয়ারটা এতটা দেখা যাবে, হ্যাঁ এতটা দেখা যাবে এরকম লেন্থের, মানে একদম ফ্লোর টাচ গাউন এগুলো। কালার দেখাই ভাই, গোল্ডেন কালার আর একটা থাকছে হচ্ছে এই কালারটা। প্রাইস কত দিচ্ছেন এটা?
প্রাইস পড়বে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। অনলি সতেরোশো টাকা আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর। এখন যেটা দেখাবো এটারও দুইটা কালার থাকছে, দেখেন এই যে একটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গোল্ডেন, এটাতেও কাজ করা। এটার আগেটা একই ফ্যাব্রিক্স এর উপর, বাট এটা হচ্ছে ওটা সেন্টার কাট ছিল, এটা কলি করা। এটার কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে এটা। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইস থাকবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা আপনার এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটে চলে যাব,
সাইজ দেওয়া যাবে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো। এরপর এই ড্রেসটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা, এটার সাথে নিচে কি থাকবে ভাইয়া?
নিচে থাকবে একটা আপনার খারাপ থাকবে সাদা থাকবে স্কার্ট।
এই যে এটা হচ্ছে স্কার্ট, কালার দেখাবো এটার।
কালার হবে দুইটা।
এটার ব্যাক সাইডটা ফ্রন্ট সাইডে কাজ থাকবে। কালার দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস কত পড়বে এটা ভাইয়া?
আর প্রাইস পড়বে হলো আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। সাথে এরকম একটা স্কার্ট থাকবে, প্রাইস সেম মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর আঠেরোশো। এখন যেটা দেখাবো এটার হচ্ছে একটাই কালার, এটা হচ্ছে ইনার কোটি স্টাইলের, ইন্দো ওয়েস্টার্নের মধ্যে আছে, একটু গর্জিয়াস থাকবে। আর এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো। কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে আপনাকে ছয় থেকে তেরো বছর।
ছয় থেকে তেরো। প্রাইস এটা আঠেরোশো টাকা।
প্রাইস আঠারোশো টাকা।
নেক্সটটাই চলে যাবো, এটা আবার দুইটা কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, শেরওয়ানি স্টাইলের গাউন, এটা খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে প্যান্ট কাট সালোয়ার আর সিম্পল ওড়না। এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
প্রাইস পড়বে হলো আপু ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে দেখেন, দাম পড়ছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
খুবই সুন্দর একটা কালার, অনলি ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ডিজাইনটা আমরা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইনার থাকবে, কোটি থাকবে হোয়াইটের উপরে কাজ করা কিন্তু, এবং কোটিটা আলাদা, সাথে প্লাজো থাকবে, প্লাজোটা হচ্ছে নিচে কাজ করা। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দেওয়া যাবে ছয় থেকে তেরো বছর,
ছয় থেকে তেরো। প্রাইস পড়বে এটা সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু স্টারসে, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই পঁচানব্বই নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।